Hello guys, welcome to my channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নিউ ভ্লগ। তো দেখতেই পাচ্ছ আমি খুশি, কারণ আজকে বাড়িতে পুজো, সত্যনারায়ণ পুজো এবং বাট ঠাকুর পুজো। তো সেই জন্য দেখো সবাই জোগাড়জান্তি করতে বসে গেছে। দিনটা ভালো হলে কী হবে, কিন্তু বাবা খুব অসুস্থ ছিল, মানে শনিবার পুজো হওয়াতে বুধবার থেকে বাবা অসুস্থ ছিল, বাবার ফুড পয়জনিং হয়ে গিয়েছিল। তো ডাক্তার সেটাই বললো, পেটে ব্যথা আর হচ্ছে লুজ মোশন হচ্ছিলো। তো আজকে একটু লুজ মোশনটা কম থাকলেও কিন্তু পেটে ব্যথাটা ছিল। সবাই বলছিল হসপিটালে ভর্তি করতে নিয়ে যেতে, কিন্তু বাড়িতে এত বড় পুজো বলে আমরা নিয়ে যাইনি, বাড়িতেই প্রপার ট্রিটমেন্ট করছিলাম। স্যালাইন, ইঞ্জেকশন সমস্ত কিছু বাড়িতে এসেই আমাদের দিয়ে যাচ্ছিলো বাবাকে। তো আজকে একটু মোটামুটি ভালোই ছিল। তারপরে সারাটা দিন পুজোটা কাটার পরে দুপুরবেলা হচ্ছে সত্যনারায়ণ পুজো হলো। সত্যনারায়ণ পুজো হয়ে যাওয়ার পরে তারপরে মা আর দিদি মিলে সব প্রসাদ মেখে ফেললো। মেখে ফেলার পরে অনেক পরে সন্ধ্যাবেলায় যখন বাট ঠাকুর পুজো হলো, তখনই সেই সবথেকে বড় দুর্ঘটনাটা আমাদের ঘটলো। সেই দুর্ঘটনাটা হচ্ছে আমার, মানে কি বলবো, বলতে আমার খুবই কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে আমার বড় মামা মারা গিয়েছিলো। সে অসুস্থ ছিল, কিন্তু এমন একটা দিনে যে মারা যাবে আমরা কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, মানে আমার মা খুবই কষ্ট পাচ্ছিলো, কারণ হচ্ছে আমার মায়ের, মানে আমার দাদু হচ্ছে অনেক ছোটো বয়সে, মা যখন ছোটো ছিল তখন দাদু মারা গেছিলো, কিন্তু তারপর থেকে বড় মামাই হচ্ছে আমার মাকে মানুষ করে। তো সেই জন্য মা সারাদিন উপোস করে থাকার পরেও কিন্তু তারপরে মা ওই অবস্থাতেই যখন রাত্রি 9টার সময় খবর আসে, মা সমস্ত কিছু ফেলে রেখে দিয়ে মা আর ভাই চলে গেছিলো। আমি আর বাবা যেতে পারিনি, কারণ হচ্ছে বাবা যেহেতু শরীর খুব খারাপ ছিল, আমাকে পরের দিনকে বাবাকে নিয়ে হসপিটালে যেতে হয়েছিল, কারণ পেটে ব্যথাটা তখন খুব বাড়ছিল। ওই জন্য আমি আর বাবা যাইনি, মা আর ভাই অত রাত্রেবেলায় গেছিলো, প্রায় 12:30টার সময় গিয়ে পৌঁছেছিলো। তখন মানে মামাকে ডেথ সার্টিফিকেট এগুলো সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছিল। মানে ওই দিনটা আমাদের কাছে সত্যি খুব খারাপ ছিল। শুরুটা ভালো হলেও কী হবে, আগে বাবা অসুস্থ ছিল, তারপরে মামা এরকম ঘটনা ঘটলো, মানে খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছিলো। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি মানে বাট ঠাকুর পুজোর ওটা দেখাতে পেরেছি, কিন্তু আমি প্রসাদ মাখানোটা দেখাতে পারিনি। এটা হচ্ছিলো নারায়ণ পুজোর প্রসাদ মাখা হচ্ছিলো। তো তারপরে কি বলবো, ওই রাত্রি 9টার সময় মা বেরিয়ে গেছিলো। তারপরে মা বাড়ি আসার পরে মাও অসুস্থ হয়ে যায়, কারণ প্রায় দুদিন মানে শনিবার সকাল থেকে উপোস ছিল, সারাটা দিন, রাত্রিবেলা সারা রাত জাগা ছিল। তারপরে হচ্ছে রবিবার দিনকার সেই খেতে খেতে দুপুর হয়ে গেছিলো। তো মা এখন বাড়িতে এসে অসুস্থ হয়ে গেছে। মানে কি বলবো, সব দিক দিয়েই খারাপ কাটছে। যতই বাড়িতে পুজো আশরা হোক না কেন, আমাদের আপদ বিপদ কোনোভাবেই কাটছে না, জানি না কেন। তোমরা একটু সকালে ঠাকুরের কাছে প্রে করো যেন আমার মা বাবা সবাই সুস্থ হয়ে যায়, এটাই বলবো।
তো আজকে ভিডিওটা এইটুখানি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমাদের তো দুঃখের সাথেই চলছে, কিন্তু বাবা একটু এখন সুস্থ হয়েছে, বাবার পেটে ব্যথা কমে গেছে। তো মা এখন একটু শরীরটা খারাপ, যেহেতু দুদিন না খাওয়া ছিল, তারপরে রাত জাগা ছিল, ওই কারণের জন্য মা অসুস্থ। আর আমি এই ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি। প্রসাদ, তারপরে এত লোকজন সবাই এসেছিলো, কিন্তু আমি আর লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে পারিনি। যখন ভিড় হয়েছিল আমি তখন ক্লিপ নিতে ভুলে গেছিলাম, আর যখন লাস্টে ভাবলাম আমি একটা ছোটো ক্লিপ নেবো, তখনই আমাদের এই দুর্ঘটনাটার খবর এসেছিলো। তো আজকে ভিডিওটা এইটুখানি, চলো টাটা। নেক্সট ভিডিও দেখার জন্য প্লিজ কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।